বাবা নিজের ছেলের সাথে দেখা করতে শহরে এলো। গিয়ে দেখলো তার ছেলের সাথে একটা খুব সুন্দরী মেয়েও থাকে। রাতে তিনজন যখন একসাথে ডিনার টেবিলে বসলো, বাবা জিজ্ঞেস করলো, তোর সাথে এই মেয়েটি কে রে? ছেলে বলল, বাবা, ও আমার রুম পার্টনার, আমার সাথে থাকে। তুমি এটা নিয়ে কি ভাবছো সেটা আমি জানি, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেরকম কোনো সম্পর্কই নেই। আমাদের দুজনের আলাদা আলাদা কামরা, আলাদা আলাদা বেড। আমরা দুজন খুব ভালো বন্ধু। বাপ বলল, ঠিক আছে। পরের দিন বাপ নিজের গ্রামে চলে গেল। এক সপ্তাহ পর মেয়েটি ছেলেটিকে বলল, শোনো, গত রবিবার তোমার বাবা যে প্লেটে ডিনার করেছিল ওই প্লেটটা খুঁজে পাচ্ছি না। আমার সন্দেহ তোমার বাবাই এটা নিয়ে গেছেন। ছেলেটি রেগে গিয়ে বলল, শাট আপ, এসব কী কথা? তুমি কি আমার বাবাকে চোর বলছো? মেয়েটি বলল, তা না, কিন্তু তুমি একবার তোমার বাবাকে জিজ্ঞেস করেই দেখো না। জিজ্ঞেস করতে আপত্তি কিসের? ছেলেটি বলল, ওকে, আমি জিজ্ঞেস করব। পরদিন ছেলে বাপকে একটা ইমেল পাঠালো, তাতে লিখলো, আমি এটা বলছি না যে আপনি আমাদের প্লেটটা চুরি করে নিয়ে গেছেন, অথবা এটাও বলছি না যে আপনি প্লেটটা নিয়ে যাননি। মানে যদি ভুলবশত আপনি প্লেটটা নিয়ে গিয়ে থাকেন তাহলে ওটা ফেরত দিয়ে দেবেন, কারণ ওটা ওই মেয়েটির খুব পছন্দের প্লেট। ইতি আপনার ছেলে। এক ঘন্টা পরই বাবার জবাব এলো, আমি এটা বলছি না যে তোর রুম পার্টনার রাতে তোর সাথে ঘুমায়, আবার এটাও বলছি না যে ওই মেয়েটি রাতে তোর সাথে ঘুমায় না। তবে ওই মেয়েটি যদি পুরো সপ্তাহের মধ্যে একবারও তার নিজের রুমে নিজের বেডে শুতে যেত, তাহলে ওর বালিশের নিচেই সে তার প্লেটটা পেয়ে যেত, কারণ প্লেটটা আমি ওখানেই লুকিয়ে রেখে এসেছিলাম। ইতি তোর বাপ। সত্যি বলতে এই স্টোরি থেকে যা বুঝেছি, আমাদের এই সমাজে কিন্তু এখন এগুলোই চলতেছে। ছেলে মেয়ে ওরা মনে করতেছে আমরা চলতেছি, আমরা ফ্রেন্ড, বাট এ ফ্রেন্ড আমাদের গার্জিয়ানদেরকে বোঝাচ্ছে, বাট ওনাদের মধ্যে যে কি হচ্ছে এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। আর অবশ্যই এই গল্পের মাধ্যমে এটা বুঝেছি যে ছেলে মেয়ে কিন্তু আলাদা বাবাকে বলেছে যে ঘুমায়, বাট ওনারা কিন্তু আলাদা ঘুমায় না, একসাথেই ঘুমায়। তো এভাবে যদি চলতে থাকে আমাদের পৃথিবী কিন্তু কেয়ামত হতে বেশি দিন বাকি থাকবে না। তো সবাই একটু অ্যালার্ট থাকবেন নিজেদের বাচ্চাদের নিয়ে, যে এইরকম থেকে যেন বেঁচে থাকতে পারে চেষ্টা করবেন। বাকিটা তো জোর করে হয় না, আল্লাহ ভরসা, আল্লাহই ভালো জানেন কোনটাতে কি মঙ্গল। আর আমাদের সামনে এত যে ঘটনা ঘটতেছে সবগুলোই হচ্ছে কেয়ামতের লক্ষণ। কেয়ামতের আগে কোরআনে লেখা আছে যে এগুলিই ঘটবে, আস্তে আস্তে সেই লক্ষণগুলোই কিন্তু চলে আসতেছে। আসসালামু আলাইকুম।